আসসালামু আলাইকুম। হঠাৎ করে বিএনপির জামাতের প্রতি একটু নরম ভাব দেখা যাচ্ছে। হঠাৎ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেই ফেললেন যে জামাতের যারা শীর্ষ নেতৃবৃন্দ আছেন, মতিউর রহমান নিজামী, কামরুজ্জামান সহ ওনাদেরও নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী, ওনাদেরকে মিথ্যা মামলায় ফাঁসি দেওয়া হয়েছে। এই ঘটনাটা কিন্তু সাধারণ নয়। মির্জা ফখরুল এইভাবে বলবেন যে জামাত নেতাদের মিথ্যা মামলায় ফাঁসি দেওয়া হয়েছে, তারপর আবার এইরকম একটা সময়ে যখন বিএনপি জামাত একেবারে মুখোমুখি অবস্থানে, সামনে জাতীয় নির্বাচন, যেহেতু ক্ষমতায় কে যাবে এ নিয়ে দ্বন্দ্ব, এই সময়ে এসে মির্জা ফখরুল জামাতের প্রতি এরকম নরম, বিষয়টা অন্যরকম ভাবে দেখা হচ্ছে। এবং কেন এটা ঘটলো, অবশ্যই এর পেছনে কিন্তু কারণ আছে। আপনারা হয়তো জেনে থাকবেন, জামাতের আমির ডক্টর শফিকুর রহমান এখনো পর্যন্ত যুক্তরাষ্ট্রে অবস্থান করতেছেন এবং মূলত সেখান ধারণা করা হচ্ছে সেখান থেকে কিন্তু এই সমঝোতাটা হয়েছে বিএনপি এবং জামাতের মধ্যে একটা সমঝোতা। এই যে মির্জা ফখরুল যে বলেছেন যে জামাতের শীর্ষ নেতাদের মিথ্যা মামলায় ফাঁসি দেওয়া হয়েছে, এটা তো শুধুমাত্র মির্জা ফখরুলের বক্তব্য না, এটা বেগম খালেদা জিয়াও কিন্তু বলেছেন এর আগে। কিন্তু 5 আগস্টের পরে না বিএনপির পটভূমি পরিবর্তন হয়েছে, তারা জামাতকে হুমকি মনে করতেছে, জামাতকে কখনো নিষিদ্ধ করতে চায়, কখনো রাজাকার পাকিস্তানে পাঠিয়ে দিতে চায়, এই বক্তব্যগুলো দিতেছে। কিন্তু ম্যাডাম খালেদা জিয়ার পর 5 আগস্টের পর এখন বিএনপি মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই যে বক্তব্য, জামাতের প্রতি একটু নরম ভাব, এটা আসলে আপনাকে এর ইতিহাসটা খুঁজতে হবে। জামাতের আমির কেন যুক্তরাষ্ট্রে এতদিন অবস্থান করতেছেন, ওখানে কি আসলে সমঝোতাটা হয়েছে বিএনপি এবং জামাতের মধ্যে? এই যে নয়া দিগন্তের যে পত্রিকা আছে, সেখানে কিন্তু একটা অনুষ্ঠান হয়েছিল, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছিলেন যে আমরা সবাই মিলেমিশে ঐক্য থেকে ফেসিবাদকে মোকাবেলা করব, মানে আওয়ামী লীগ যাতে ফিরে আসতে না পারে সেই ব্যবস্থা করব। এটা কিন্তু সালাউদ্দিন আহমেদ বলেছেন। অথচ সালাউদ্দিন আহমেদের এই বক্তব্য দেওয়ার কথা না, কেননা অভিযোগ আছে তারাই কিন্তু আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়। তবে এখানে এই যে বিএনপি এবং জামাতের যে একটা মিলমিশ হয়েছে, ধারণা করা হচ্ছে যে এখানে তারেক রহমান এবং জামাতের আমিরের মধ্যে কিছু একটা হয়েছে। আপনারা জানেন যে খালেদা জিয়ার যারা বিএনপি করে তারা কিন্তু জামাতকে রাজাকার বলে না। আপনি এখনো দেখবেন বিএনপির অনেক যে নেতাকর্মীরা আছে তারা জামাতকে রাজাকার বলে না, কিন্তু একটা গ্রুপ বলে, সেইটা হইতেছে কি, ধারণা করা হয় যে এটা তারেক রহমানের নেতৃত্বাধীন গ্রুপ, যে তারা জামাতকে রাজাকার বলতেছে এখন। কিন্তু খালেদা জিয়ার যারা পন্থী ছিল তারা কিন্তু জামাতকে রাজাকার বলে নাই, যারা জিয়াউর রহমান পন্থী ছিল তারা কিন্তু জামাতকে রাজাকার বলে নাই, তারা জামাতের সঙ্গেই সরকার গঠন করেছে, পথ চলেছে দীর্ঘ পথ, তাদেরকে নিয়েই কিন্তু তারা রাজনীতি করেছে।
এখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, ধারণা করা হয় এটা কি একটা তথ্য থেকে এসেছে যে বিভিন্ন গ্রুপগুলোতে আছে, ওখানে নির্দেশ দিয়েছেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ এদেরকে বলেছেন যে না, জামাতকে এখন আর এইসব রাজাকার এই গুটি চালানোর দরকার নেই, এখানে আপনারা আপনারা ভাই ভাই, এই যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদীন ফারুক বলেছেন না যে জামাত বিএনপি ভাই ভাই আমরা মিলেমিশে থাকতে চাই, এটা আসলে সাধারণ কোনো বিষয় না। এটা ঘটেছে কখন? যখন জামাতের আমি যুক্তরাষ্ট্রে ছিল তখন। তার মানে এখানে দেখা হচ্ছে যে যুক্তরাষ্ট্রের যে ট্রাম্প নীতি, যে বাংলাদেশ বিষয়ে একটা নীতি ডোনাল্ড ট্রাম্প হাতে নিয়েছেন, যেমনটা পাকিস্তানের সঙ্গে কিন্তু ডোনাল্ড ট্রাম্প বা আমেরিকার কিন্তু বর্তমান সম্পর্কটা ভালো হয়েছে। এবং দেখবেন যে ডক্টর ইউনূসের সঙ্গে কিন্তু পাকিস্তানের সেনাপ্রধানের বৈঠক হয়েছে, চারজন সেনাপ্রধান কিন্তু এসেছেন, এটা ইতিহাস করে গেছেন, বৈঠক হয়েছে, এটা কিন্তু সাধারণ কোনো বিষয় নয়। ডোনাল্ড ট্রাম্প ভারতকে কিন্তু রাশিয়া এবং ভারতের একটা সমঝোতা আছে, এই হিসেবে ভারতকে শত্রু মনে করে। সুতরাং ভারত থেকে বেরিয়ে ডোনাল্ড ট্রাম্পের পররাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু বাংলাদেশ নীতিতে গ্রহণ করতে চাচ্ছে। এ কারণে পাকিস্তানের সঙ্গে যেমন তারা ভালো সম্পর্ক রাখতে চায়, বাংলাদেশের সঙ্গে কিন্তু তারা সেরকম সম্পর্ক কিন্তু করতে চাচ্ছে। কেননা ডোনাল্ড ট্রাম্প যদি ভারত বাংলাদেশের নীতি থেকে সরে আসে তাহলে কিন্তু এখানে চীন প্রবেশ করবে। তো এই নীতি থেকে কিন্তু দেখা যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প চায় যে আসলে বা আমেরিকা এই নীতিতে এসেছে। এই যে 2 সেপ্টেম্বর কিন্তু বাংলাদেশের নতুন আমেরিকান রাষ্ট্রদূত এসেছে, তারপর যেই সেই রাষ্ট্রদূত কিন্তু না, মনে করেন একেবারে উচ্চ পর্যায়ের রাষ্ট্রদূত কিন্তু বাংলাদেশে এসেছেন। এটা ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে এটা এইরকম একটা ঘটনা ঘটেছে যে আমেরিকান একটা উচ্চ পর্যায়ের রাষ্ট্রদূত, যিনি কোনো মিছিল মিটিং যদি করে, কোনো কিছু চুক্তি করে, তাহলে আমেরিকার কোনো ইয়া লাগবে না, পারমিশন লাগবে না, উনি নিজেই সই স্বাক্ষর করে কিন্তু করতে পারবেন। এইরকম একজন রাষ্ট্রদূত কিন্তু বাংলাদেশে এসেছেন, ভিআইপি রাষ্ট্রদূত। তো ধারণা করা হচ্ছে যে এই যে ট্রাম্প মানে আমেরিকান, সেখানে জামাত এবং বিএনপির মধ্যে একটা এরকম একটা সমঝোতা বা তাদের নীতি, পররাষ্ট্র নীতি বলেন না কেন, তাদের যে কূটনীতিক, এটাই আসলে জামাত এবং বিএনপির মধ্যে আসলে সমঝোতা করে দিয়েছে। এজন্যই কিন্তু দেখবেন যখনই জামাতের আমির যুক্তরাষ্ট্রে অবস্থান করতেছেন, বিভিন্ন কূটনীতিকদের সঙ্গে কিন্তু বৈঠক করতেছেন, বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করতেছেন, কিন্তু ঠিক তখনই দেখা যাচ্ছে বাংলাদেশে বিএনপি জামাতকে রাজাকার, জামাত স্বাধীনতা বিরোধী, জামাত বিএনপি ভাই ভাই, এই নীতিতে কিন্তু এসেছে। এটা আসলে সাধারণ কোনো ঘটনা হিসেবে দেখা হচ্ছে না, ধারণা করা হচ্ছে যে আমেরিকান বা আমেরিকান কোনো কূটনীতিকের নেতৃত্বে বিএনপি এবং জামাতের মধ্যে একটা মিলমিশ করে দেওয়ার চেষ্টা করতেছে।
যাতে আওয়ামী লীগ আসতে না পারে এবং আওয়ামী লীগ এসে ভারতের সঙ্গে তো সম্পর্ক ভালো করবে। আর এটা কিন্তু আমেরিকান নীতিতে কিন্তু হুমকি হিসেবে পড়বে। আমেরিকান একটা চাপ, এখানে ভারতের আধিপত্য বিরাজ করলে রাশিয়ার আধিপত্য বিরাজ করবে, চীনের আধিপত্য বিরাজ করবে। সুতরাং এজন্যই কিন্তু বাংলাদেশকে কাছে টানতে চায় আমেরিকা। আর সে কারণেই ধারণা করা হচ্ছে যে বাংলাদেশ জামাত ইসলামের আমিরের নেতৃত্বে, ওখানে তারেক রহমানের নেতৃত্বে একটা কূটনৈতিক সমঝোতা হয়েছে, যার কারণে কিন্তু বিএনপি জামাতের রাজাকার এই নীতি থেকে কিন্তু বেরিয়ে এসেছে। এখন সেই নীতি তারা বলতেছে যে জামাত বিএনপি ভাই ভাই, এই নীতিতেই কিন্তু বিএনপি এখন এসেছে। বিএনপি এখন আর জামাতকে কিছুদিন রাজাকার বলবে না, আপাতত নির্বাচন যতদিন আছে ততদিন বলবে না, কিন্তু নির্বাচনের পর আসলে কি হবে এটা আসলে সময় বলে দেবে। তো দর্শক, এই বিষয় বিএনপি এবং জামাতের এই নীতি, এই সমঝোতাকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।